আমাদের এদিকটায় কি সুন্দর একটা পাখি কুহু কুহু করে ডাকতেছে, একটু খেয়াল করে শোনেন আপনারা, দেখেন। মানে ভোরের সব কিছুই কেমন যেন একটা সুন্দর লাগে। এদিকে আবার একটু বাগান আছে, মানে বাঁশ বাগান বলে কি বলে আর কি। যেদিকেই তাকাই সেদিকেই মনে হয় আল্লাহর রহমত, শুধু আল্লাহর রহমত আর রহমত। দেখেন চারিদিকে কি পরিমাণে নীরবতা, এখনও মানুষ ঘুমের থেকে ওঠে না, অনেক মানুষ ঘুমিয়ে আছে। পুরো নিরিবিলি, দেখেন পরিবেশটা একেবারে নিরিবিলি হয়ে রয়েছে। কোথাও একটা লোক দেখতেছি না আমি, শুধু আমি আর বনের পশু পাখিরই ডাক শুনতেছি। মানে আমি আপনাদের সাথে কথা বলতেছি আর বনের পশু পাখি, মানে পশু বলতে পাখিরই ডাক শুনতেছি। এখানে মোরগ ডাকতেছে, সুন্দর মোরগ ডাকতেছে। এই তো আমি এখন রুটি ভেজে নিচ্ছি, সকালের নাস্তা। এই তো আমার রুটি ভাজা হয়ে গেছে। আমি কাঠের চুলাতে মানে রুটিটা ভেজে নিচ্ছি, অথচ দেখেন বাইরে কি পরিমাণে বাতাস হচ্ছে, মানে আমার রুটিটা ভাজতে অনেকে এই বাতাসের জন্য কষ্ট হয়ে যাচ্ছে, প্রচুর বাতাস হচ্ছে। রুটিও ভেজে নিচ্ছি। এটাতে আমি একটু তেল দিয়ে নেব। কোনো কাজ করি আর নাই করি, সংসারের কাজে কোনো সময় আমি অবহেলা করি না, যতটুকু পারি সংসারের কাজ সুন্দর করে করার চেষ্টা করি। এই তো হয়ে গেল আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুটি ভাজা। আমার পরোটাটায় কতটা সুন্দর একটা কালার আসছে। বাচ্চা ও বাচ্চার বাবার জন্য একটু ডিম পোস্ট করে নিচ্ছি। ডিম পোস্টটা আমি উঠিয়ে নিলাম, এখন বাচ্চাদেরকে খেতে দিয়ে দেব।
কবা না
এই যে আমরা দুপুরে রান্না করতেছি, এই যে দুপুরে রান্নার জন্য আমরা এই যে কুমড়ার বড়ি ভেজে নিচ্ছি।
দেয় না, কিছু দেয় না।
আমাদের কুমড়ার বড়িটা মানে ভাজা হয়ে গেল, এখন আমরা নামিয়ে নেবো এটাকে। কুমড়ার বড়িটা মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে রান্না করব। কুমড়ার বড়িটা ভাজার পরে এখন এই যে আলুটা কষিয়ে নিচ্ছি ময় মশলা দিয়ে, আপনার সমস্ত মশলা দিয়ে মানে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আমরা কিন্তু চুলায় রান্না করতেছি। এই যে আমাদের তরকারিটা অনেকই মানে কষানো হয়ে গেল। এই কিন্তু আমার ভাবি রান্না করতেছে। সুন্দর কষিয়ে এই যে এর ভিতরে আমরা পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে নিলাম।
যে পানিটা উতলাই গেছে, এখন হচ্ছে বেগুনগুলো দিয়ে দিব। এবার
এর ভিতরে আমরা দিয়ে নেব ওই যে বড়ি, ভেজে রাখা বড়িগুলো দিয়ে নেব। এইভাবে বড়ি দিয়ে কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন। এই যে এর ভিতরে আমরা দিয়ে নিচ্ছি এই যে ভেজে রাখা মাছ।
ভেজে রাখা মাছ।
আমার ভাবিও বলতিছে, আমিও বলতেছি। বড়িটা মানে কত সুন্দর দেখেন ফুলে গেছে। এই যে হয়ে গেল আমাদের রান্না। এই কুমড়ার বড়ি রান্না কে কে খেতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই জানাবেন, আর আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। সম্পূর্ণ রান্নাটা কাঁচামরিচের তরকারি। দেখেন এই তো হয়ে গেল আমাদের রান্না বাড়া।
এটুকু জল থাকছে
এই যে ভাবি একটু নেড়ে চেড়ে নিচ্ছে ভেন্ডি ভাজিটা। বেগুনের তরকারিতে একটু জিরার গুঁড়ি দিয়ে নেব। এই যে জিরা গুঁড়ো করা হচ্ছে, আমরা এর ভিতরে দিয়ে নেব যে জিরা গুঁড়ি করাটা।
একটা অন্যরকম ফ্লেভার আসবে।
এই জিরা গুঁড়িটা দিলে আর কি মানে এর টেস্টটা একটু ভালো লাগবে। আপনারা মানে চাইলে দিতে পারেন, না চাইলে এটাকে স্কিপ করতে পারেন, কিন্তু আমরা দিয়ে নিচ্ছি, আমাদের কাছে ভালো লাগে তাই।
এটা দেখছেন কত সুন্দর একটা কালার আসছে আমাদের বেগুনের তরকারির। এখানেও মানে ভাজিটাও হয়ে যাচ্ছে প্রায়। এ তো হয়ে গেল আমাদের ভাজি। এই যে আবার রান্নার জন্য চলে আসলাম। রান্না হয়ে গেছে, তারপরেও মেয়ে বলতেছে যে আমি ওই তরকারি খাবো না, এই যে আবার আলু ভাজি করে নেবো এখন। তার ভিতরে মানে দিয়ে নিচ্ছি পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, আমি সব একসাথে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রাখা আলুগুলো এখন দিয়ে নেব। আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আজকে প্রচণ্ড বাতাস, কি রান্না করি যে দেখেন আমার ওড়না পুড়ে যাচ্ছিল। তা আমার শাশুড়ি বলতেছে যে ওড়না সরা, ওড়না সরা, তোর ওড়না পুড়ে যাচ্ছে। এটাই ভালোবাসে শ্বশুর শাশুড়ি, দেখছেন আপনারাই। আমার চুলায় রান্না করা তেমন একটা অভ্যাস নাই, তারপরও চেষ্টা করি রান্না করার জন্য। এই তো আমি সব কিছু দিয়ে নিলাম, তারপরে এই ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি ভাজিটা আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর ভিতরে আমি কোনো রকমই পানি ইউজ করি নাই। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি সম্পূর্ণ ভাজিটা তেলেই করতেছি। এই ভাজিটা করার কারণ আর কি, আমার মেয়ে মাগুর মাছের তরকারিও খাবে না। তারপর আপনার ওই যে বড়ি দিয়ে যে বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে যেই তরকারিটা রান্না করা হয়েছে ওইটাও খাবে না, ভেন্ডি ভাজিও খাবে না। এর জন্য তার জন্য আবার একটু ভাজি করতেছি। সে আমাকে অনেক মানে খাওয়ার জন্য মানে অনেক বিরক্ত করে আর কি, তাই আবার মেয়ে বলে কথা, এই তো তার জন্য আবার আমি এই ভাজি করতে আসছি। আমার রান্না বাড়া সব কিছু হয়ে গেছে, এই যে আবার তার জন্য একটু ভাজি করে নিচ্ছি। একটু ডিম ছিল, ডিমটাও ভেজে দেবানি। চারদিকের অবস্থা দেখেন কি পরিমাণের বাতাস, আর বাতাসে ভোর থেকেই শুধু বাতাস হচ্ছে, কিন্তু বৃষ্টি টিষ্টি কিছুই নাই, শুধু বাতাস। চারদিকের দৃশ্য দেখেন কি পরিমাণের বাতাস হচ্ছে, অনেক বাতাস বইতেছে, মানে অনেক হচ্ছে বাতাস। এই যে এই তো আমার ভাজিটা হয়ে গেছে। এই যে আমি চুলা থেকে নামিয়ে নিয়ে আসছি। দেখেন কতটাই সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করি নাই, পানি ছাড়াই সম্পূর্ণ ভাজিটা তেলেই করেছি। আপনারা এভাবে করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগে। আমার মেয়ে খেয়ে বলল অনেক মজা হয়েছে, কিন্তু একটু লবণটা একটু পরিমাণে একটু বেশি হয়েছে। আমি জানি না, যে কোনো তরকারি রান্না করলে আমার লবণটা একটু বেশি হয়ে যায়। আপনারা একটু পরিমাণ মতন করে দিবেন, তাহলে আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।